জয় কিডন্যাপ হয়েছে কথা শুনে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়ল অপর্ণা। তার সবচেয়ে বেশি চিন্তা হচ্ছে শয়তান লোকগুলো তার জয়ের কোনো ক্ষতি করবে না তো? কিন্তু কেই বা এরকম করলো তার সাথে? ভাবতে ভাবতে অপর্ণার মাথায় হঠাৎ একটা ভাবনা এলো, বাবা। আচ্ছা, বাবা এসব করায়নি তো? তার বাবার পক্ষে এটা করা খুব একটা আশ্চর্যের নয়। যেহেতু সে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, তাকে জব্দ করার জন্য বাবা লোক লাগিয়ে এটা করতেই পারে। বাড়ি গিয়ে বাবাকে সোজাসুজি আক্রমণ করল অপর্ণা। কিন্তু অনেক তর্কাতর্কির পরও বাবা যখন কিছুতেই স্বীকার করল না, তখন অপর্ণা তাকে বলল, তাহলে তুমি আমাকে 30 লাখ টাকা দাও, জয়কে ছাড়িয়ে আনি। আমার কাছ থেকে কোনো টাকা তুই পাবি না, গর্জে উঠলেন অপর্ণার বাবা। এরপর মা বাবার পায়ে ধরে অনেক কান্নাকাটি করল অপর্ণা। শেষমেশ মা বাবাকে রাজি করালেন টাকা দেওয়ার জন্য। এই নে, আর কোনো দিন আসবি না এ বাড়িতে, রাগে আগুন হয়ে টাকা দিতে দিতে অপর্ণাকে বললেন তার বাবা। অপর্ণাও মনে মনে প্রতিজ্ঞা করল, আর এ বাড়ি মুখো হবে না সে। নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় টাকা রেখে এসে বাড়িতে অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো সে। নিতু বৌদিও যে ভেতরে ভেতরে অস্থির হয়ে আছে তা অপর্ণা ভালোই বুঝতে পারছে। বারবার এঘর ওঘর করছে। প্রায় ঘণ্টা দুয়েক পর বাড়ি ফিরল ক্লান্ত বিধ্বস্ত জয়। ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল অপর্ণা। নিতু বৌদির পরোয়া না করে আদরে আদরে ভরিয়ে তুলল তাকে। নিতু বৌদিও বেশ খুশি। তাড়াতাড়ি করে জয়ের জন্য চা আর স্ন্যাক্স বানিয়ে নিয়ে এলো। জয় একটু ধাতস্থ হওয়ার পর তার কাছে সব কিছু জানতে চাইল অপর্ণা। প্লিজ ওইসব আর মনে করিও না আমাকে, একটু শান্তিতে ঘুমোতে দাও, করুণ গলায় বলল জয়। ঠিক আছে, আর কোনো কথা বলবো না এ ব্যাপারে, আশ্বস্ত করল অপর্ণা। সত্যিই তো, মানুষটার মনের ওপর দিয়ে নিশ্চয়ই অনেক ধকল গেছে, মনে মনে ভাবল সে।
তার জয় যে বাড়ি ফিরে এসেছে এটাই তো অনেক। পরদিন থেকে আবার স্বাভাবিক কাজকর্ম শুরু করল জয়। কিন্তু অপর্ণার মনে মনে বেশ একটা ভয় কাজ করে সবসময়, আবার যদি জয়ের কিছু হয়। এর কিছুদিন পর দুপুরবেলা শুয়ে শুয়ে জয়ের কথা ভাবছিল অপর্ণা। কাল বিকেলে নিতু বৌদি বাড়ি ফিরে গেছে। অনেকদিন পর আবার বাড়িতে শুধু তারা দুজন। মনের আনন্দে কাল রাতে নতুন রূপে জয়ের কাছে নিজেকে মেলে ধরেছিল অপর্ণা। তাকে পরিতৃপ্তির চরম শিখরে পৌঁছে দিতে জয়ও কোনো কার্পণ্য করেনি। উদ্দাম ভালোবাসার মুহূর্তগুলো মনে করে ঠোঁটে হাসি খেলে গেল অপর্ণার। দেখি তো জয়ও কি আমার কথা মনে করছে? মনে মনে এই কথা ভেবে জয়কে ফোন করল সে। Phone switched off. কি হলো, আবার ফোন সুইচড অফ কেন? অস্থির হয়ে উঠল অপর্ণার মন। জয় কিডন্যাপড হওয়ার পর এরকম ফোন বন্ধ ছিল, কিন্তু এখন আবার কি হলো? বারবার ফোন করেও কোনো লাভ হলো না। টেনশনে পাগল হওয়ার জোগাড় হলো অপর্ণার। ফোন থেকে জয়ের অফিসের নাম্বার খুঁজে বার করলো সে। বিয়ের আগে নাম্বারটা নিলেও এই নাম্বারে কখনো ফোন করা হয়নি। This number does not exist. Call করলে বারবার একটাই রিপ্লাই আসছে। অফিসের এইসব ল্যান্ড ফোনগুলো বেশিরভাগ সময়ই খারাপ থাকে এখন। মনে মনে খুব বিরক্ত হলো সে। ধীরে ধীরে চিন্তায় ব্যাকুল হয়ে উঠল তার মন। বিকেলে ফেরার সময় পেরিয়ে গেলেও জয় ফিরল না। কি করবে কিছু বুঝে উঠতে পারে না অপর্ণা। অপেক্ষা করতে করতে রাত ৮টা বেজে গেল। না, এবার আর বসে থাকা ঠিক হবে না। তাড়াতাড়ি রেডি হয়ে পুলিশ স্টেশনে এলো সে। ডিউটিরত পুলিশ অফিসারকে সব কিছু জানিয়ে মিসিং ডায়েরি করলো একটা। কিডন্যাপ হওয়ার খবরটা আগে জানায়নি বলে তাকে বেশ তিরস্কার করলেন অফিসার। কি করব বলুন, ভয় পেয়ে গেছিলাম। ওরা বলেছিল পুলিশকে জানালে ওকে মেরে ফেলবে। বলতে গিয়ে কেঁদে ফেলল অপর্ণা। ঠিক আছে ঠিক আছে, এখন বাড়ি যান, দেখছি কি করা যায়, বলে আশ্বস্ত করলেন অফিসার। বাড়ি ফিরে এলেও কিছুতেই স্থির হয়ে বসে থাকতে পারল না অপর্ণা। রাত ১১টা বাজে। খালি বাড়িটা যেন গিলে খেতে আসছে তাকে।
খুব ভয় করছে তার। বাধ্য হয়ে মাকে ফোন করল সে। মেয়ের কান্না শুনে অস্থির হয়ে উঠল মায়ের মন। চিন্তা করিস না, আমি এক্ষুনি দিবাকরকে গাড়ি নিয়ে পাঠিয়ে দিচ্ছি, তুই চলে আয়। না মা, আমি এখান থেকে কোথাও যাব না। জয় ফিরে এসে তালাবন্ধ দেখলে কি করবে? বাধ্য হয়ে ফোন রেখে স্বামীকে বোঝাতে বসলেন অপর্ণার মা। একমাত্র মেয়ের বিপদে কি করে মুখ ফিরিয়ে থাকবেন তিনি? কোনো দরকার নেই ওখানে যাওয়ার। কোথাকার এক চোর ছ্যাঁচোরকে বিয়ে করেছে, এখন তো তার ফল ভুগতেই হবে। বিরক্তির সুরে বললেন অপর্ণার বাবা। প্রায় ঘণ্টাখানেক ধরে স্বামীকে বোঝানোর পর তাকে রাজি করিয়ে জিনিসপত্র নিয়ে গাড়িতে উঠে বসলেন অপর্ণার মা। দুদিন পর পুলিশ স্টেশনে ডেকে পাঠালো অপর্ণাকে। ততক্ষণে রাগ পড়ে গেছে অপর্ণার বাবার। মেয়ের সঙ্গে তিনিও এলেন সেখানে। দেখুন, এই জয়দেব হালদার কিন্তু আসলে এক ফ্রড। এর আসল নাম পিন্টু দস্তিদার। মানুষ ঠকানো এর পেশা। আর এই কাজে তার সহযোগী হলো তার স্ত্রী বিন্নি। দেখুন তো, এনাকে চেনেন কি? কথাগুলো বলে পুলিশ অফিসার একটি ফটো দেখালেন অপর্ণাকে। চমকে উঠল অপর্ণা। নিতু বৌদি, নিতু বৌদি জয়ের স্ত্রী? অপর্ণার মনে হচ্ছে সে এবার জ্ঞান হারাবে। কি নিখুঁত অভিনয় করে গেছে তার সাথে জয়। অবশ্য জয় তো নয়, পিন্টু। গা গলিয়ে উঠল তার। জয়ের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তগুলো চিন্তা করে বমি উঠে আসছে। ছি ছি, মোহে অন্ধ হয়ে নিজেকে এরকমভাবে নিঃস্ব করে দিল সে। এত বোকা সে! কিন্তু কেন করলো লোকটা অপর্ণার সঙ্গে এরকম? আর ওই কিডন্যাপের ব্যাপারটা? অসীম কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন অপর্ণার বাবা। যা বোঝা যাচ্ছে ওটা সাজানো। আপনাদের থেকে টাকা হাতানোর জন্য নাটকটা করেছিল ওরা। আসলে ফেসবুকে অপর্ণাকে টার্গেট করার আগে ওর সম্পর্কে ভালো করে সব জানতো ওরা। বিশাল বড়লোকের একমাত্র মেয়ে, বুঝেছিল এখান থেকে টাকা বার করা সহজ হবে। পরিকল্পনা মাফিক ওই বাড়িটা ভাড়া করে অপারেশন শুরু করেছিল তারা।
কিন্তু ও তো একটা ভালো চাকরি করত, মিনমিন করে বলল অপর্ণা। একদম নয়, সব মিথ্যে। এক কন্ট্রাক্টরের সঙ্গে ভাব জমিয়ে কিছুদিন তার সঙ্গে ওই অফিসে যাতায়াত করেছিল পিন্টু। আর সেই সুবাদে অফিসের সিকিউরিটি সহ দু একজন ওকে চিনত। অপর্ণার মনে পড়ল, জয় তাকে অফিসে নিয়ে গিয়ে একটা দিক খানিকটা ঘুরিয়ে দেখিয়েছিল। কাঁচের বাইরে থেকে একটা কিউবিকল দেখিয়ে বলেছিল সে ওখানে বসে, কিন্তু ভেতরে নিয়ে যাওয়ার পারমিশন নেই বলে অপর্ণাকে ভেতরে নিয়ে যায়নি। এসব কিছুই তার মানে মিথ্যা। কি নিখুঁত অভিনয় করে গেছে তার সঙ্গে, আর সে কিছুই বুঝতে পারেনি। অপর্ণার যেন বিশ্বাস হতেই চাইছে না। এরকম একটা ঠক জোচ্চোরের জন্য সে মা বাবার সঙ্গে কত খারাপ ব্যবহার করেছে। কোনো মানুষ কতটা নির্দয় হলে কারো ইমোশন নিয়ে এভাবে খেলতে পারে। ঘণ্টা দুয়েক পর মা বাবার সঙ্গে যখন নিজের বাড়িতে ফিরে এলো অপর্ণা, তখন সে মানসিকভাবে সম্পূর্ণ বিপর্যস্ত। মুখে কোনো কথা নেই। বাথরুমে শাওয়ারের তলায় দাঁড়িয়ে কান্নায় ভেঙে পড়ল সে। নিজের শরীরটাকে বড্ড নোংরা লাগছে তার। প্রায় ঘণ্টাখানেক পর বাথরুমের দরজা ভেঙে অচৈতন্য অপর্ণাকে বার করলেন তার বাবা মা। পরের দিন শহরের নামকরা সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করলেন অপর্ণার বাবা। যে কোনো মূল্যের বিনিময়ে একমাত্র মেয়েকে আবার আগের মতো সুস্থ চাই তার।